করবো উজানি লাখো মানুষের ভিড়ে, তো এই জন্য চলে যাচ্ছি উজানি বিরাট বড় একটা মাহফিল। মাহফিলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম আমি।
চলে আসলাম উজানী মাহফিলে।
এই যে দেখুন আমার টুপিটা কেমন হলো, টুপিটা একটু কমেন্টে জানাই দিয়েন।
উজানি লাখো মানুষের ভিড়ে জুম্মার নামাজ পড়ার জন্য আমি আর শাহিন মামা উজানি চলে আসি লাখো মানুষের ভিড়ে না জুম্মার নামাজ পড়ার জন্য। সবাইকে জুম্মা মুবারক।
আমার তো মনে হয় পাঁচ লক্ষর উপরে মানুষ হবে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। আজকে জুমার নামাজ পড়বো উজানি লাখো মানুষের ভিড়ে, তো এই জন্য চলে যাচ্ছি উজানি বিরাট বড় একটা মাহফিল। মাহফিলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম আমি, শাহিন মামা আর রুহুল আমিন মামায়। তো এখন আমরা যাচ্ছি উজানির মাহফিলে।
চলে আসলাম উজানী মাহফিলে।
যেহেতু রাস্তায় অনেক জ্যাম, এই জন্য আমরা অর্ধেক রাস্তায় নেমে গেলাম সিএনজি থেকে, নেমে হাঁটতে হাঁটতে যাচ্ছি উজানির মাহফিলের উদ্দেশ্যে। এখানে আবার দেখি টুপি ব্যস্ত আছে, তো আমার মাথায় যেহেতু টুপি নেই, এখান থেকে টুপি নিয়ে নিলাম। এই যে দেখুন আমার টুপিটা কেমন হলো, টুপিটা একটু কমেন্টে জানাই দিয়েন। তো হাঁটতেছি মাহফিলের উদ্দেশ্যে, অনেক দোকানপাট আর অনেক মানুষের ভিড়। চলে আসলাম উজানির মাহফিলে। তো আজকে যেহেতু শুক্রবার জুমার নামাজ পড়বে, এই জন্য অনেকেই শখ করে রাখছে একটা বড় একটা মাহফিলে জুমার নামাজ পড়বে, তো এই জন্য অনেকেই যাচ্ছে জুমার নামাজ পড়ার জন্য। তো এখানে অনেক দোকানপাট ঘুরে ঘুরে দেখলাম। যেহেতু আমরা বাসা থেকে অজু করে যাই নাই, এখন আমরা অজু করতে যাব। দেখেন অনেক মানুষের ভিড়।
উজানি লাখো মানুষের ভিড়ে জুম্মার নামাজ পড়ার জন্য আমি আর শাহিন মামা উজানি চলে আসি লাখো মানুষের ভিড়ে না জুম্মার নামাজ পড়ার জন্য। সবাইকে জুম্মা মুবারক।
আলহামদুলিল্লাহ অজু করে এসে মাঠে চলে আসলাম। দেখেন অনেক বড় একটা মাঠ, আর এই মাঠে কত লক্ষ লক্ষ মানুষ। আমার তো মনে হয় পাঁচ লক্ষর উপরে মানুষ হবে ইনশাল্লাহ। আল্লাহর কাছে লাখো লাখো শুকুর আলহামদুলিল্লাহ। লাখো মানুষের ভিড়ে আজকে শুক্রবার জুমার নামাজ পড়লাম আমি, শাহিন মামা, তো অনেক মানুষের সাথে জুমার নামাজ পড়লাম আলহামদুলিল্লাহ। তো এখানে আবার চলে আসলাম, আমরা খাবার দাবার খেতে হবে, এই জন্য এখানে সিরিয়াল ধরে তে দাঁড়াই গেলাম। আমরা একটা টিকিট কাটছি, উজানির মাহফিলে আবার খাবার দেয় একশো আশি টাকা দিয়া, গরুর মাংস দিয়ে। তো খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসলাম মাহফিলের মাঠে। তো অনেকক্ষণ বসে থেকে মাহফিলের মাঠে পাশে গেলাম একটা পুষ্করিণীর মধ্যে। দেখুন অনেক মানুষ উজু করতেছে, অনেক সুন্দর একটা জায়গা, আর লাখো লাখো মানুষের ভিড়ে আজকে জুম্মার নামাজ আদায় করলাম, আসরের নামাজ আদায় করলাম। তো আসর নামাজ আদায় করে একটা মহিলার জানাজাও দিলাম আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো লাখো শুকুর আলহামদুলিল্লাহ। এমন একটা দিনে শুক্রবারের দিন লাখো মানুষের ভিড়ে জুম্মার নামাজ পড়লাম। তো কে কে আমাদের সাথে একসাথে উজানি মাহফিলের ময়দানে জুমার নামাজ আদায় করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে থাকলে আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর ভিডিওটাতে একটা লাইক করে দিবেন।